সো গাইজ, দেব নিয়ে চলে এসেছে তার নতুন প্রি টিজার রঘু ডাকাত। তো টিজার পুরোপুরিভাবে ভালো ছিল, আমার তো টিজার ভালো লেগেছে, বাট কিছু কিছু পয়েন্ট আছে যেটা নিয়ে আমি কথা বলবো, হয়তো সেটা আমার ভুলও হতে পারে, বাট সেই জিনিসগুলো কি আদৌ সত্যি কি আদৌ সত্যি না সেটা নিয়ে আলোচনা করব। আর তাছাড়া যদি টিজার ওভারঅল বলি, টিজার ভালো হয়েছে। আর টিজারের যদি বাজেট নিয়ে আসি তো অনেকে বলছে পনেরো কোটি, অনেকে বলছে পঁচিশ কোটি, মানে ঠিকঠাক এখনও রাইট জিনিসটা আমরা শুনতে পারিনি বা রাইট জিনিসটা এখনও অফিসিয়ালি কোথাও থেকেও বলেনি। আর তাছাড়াও আরও জিনিস দেখতে পাচ্ছি, টিজারটা কি পুরোপুরিভাবে AI দিয়ে বানানো বা পুরোপুরি না হলেও কি কিছু কিছু শর্টস, তো সেটা নিয়ে আমি আলোচনা করব। তার আগেই যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, কি ভালো লাগলো না লাগলো সেটা কমেন্টও করে দিও। আর তোমার এরকম ফেভারেট যারা সিনেমা দেখতে পছন্দ করে সেই সমস্ত বন্ধুদের সাথেও এই চ্যানেলটিকে শেয়ার করে দিও। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই আসি টিজারের ফার্স্ট লুক নিয়ে, যে টিজারটিকে কীভাবে এক্সপিরিয়েন্স করলাম, টিজারটিকে কীভাবে দেখলাম। তো অনেস্টলি বলতে ভাই, বাংলা সিনেমায় এরকম টিজার ফার্স্ট টাইমই দেখলাম বলতে পারো। খুবই কম, এদিক ওদিক হয়তো দু একটা সিনেমা হতে পারে যার শর্টস ভালো, যার কালার গ্রেডিং ভালো। সিরিয়াসলি বলছি, এই টিজার যেটা দেখলাম, তুমি টিজারের কালার গ্রেডিং বলো, টিজারের তুমি শর্টস বলো, যে ওপেনিং টিজারেই যে শর্টসটা আমরা দেখতে পারি যে তিনটা ঘোড়া নিয়ে ইংরেজ সাহেবরা আসছে, সামনে একটি ডেড বডি পড়ে আছে, সেই শটটার যদি তুমি কথা বলো, তারপরের শটেই আমরা দেখতে পারি তিনটে হ্যাঙ্গিং বডি গাছের উপর ঝোলানো আছে। হয়তো সেই দৃশ্যটা রাতের বা বিকেলের, রাতের বলতে পারো বা রাতের আগে আগে সন্ধে, রাতের তো হবে না, বিকেল বা সন্ধ্যার দিকে সেই শ্যুটটা করা হয়েছে, বা সেটা ভোরেরও হতে পারে। আমি বিকেল বা সন্ধ্যেরই আমার এর জন্যই লাগছে, কারণ তুমি যদি ভালো করে দেখো সেখানে একটু রেডিস ভাইব আমরা দেখতে পারি, যেটা সম্ভবত সূর্যাস্তের টাইমেই সেই রেডিস বা সেই লাল লাল বা সেই কমলা কমলা ভাবটা আমরা আকাশের মধ্যে দেখতে পারি, যার জন্য আমার এটা মনে হচ্ছে হোয়াইট ঘোড়ার একটা শট দেখা যাচ্ছে যেখানে তাকে মানুষরা ঘিরে রয়েছে। সেই শটটার তুমি যদি আমি কথা বলি, সেই শটটাও ইউনিক শট। তো এই টিজারে কিছু কিছু ইউনিক শট তো প্রচুর আছে, আর যেটা দেখে মনেই হচ্ছে না যে আমি একটা বাংলা সিনেমার টিজার দেখছি, বা আমি সেই ছোটোবেলা থেকে যাদের সিনেমা দেখে বড় হয়েছি আমরা সবাই তাদের টিজার দেখছি। তো ভালো লাগছে, ইমপ্রুভমেন্ট, এনহ্যান্স, এই জিনিসগুলো দেখে ভালো লাগছে। এবার এখানেই কিছু পয়েন্ট আছে, সেই পয়েন্ট নিয়ে আমি আসবো। তার আগে আমি একটু স্টোরিটা ঢুকতে চাই যে এই মুভির স্টোরি সম্ভবত কী হতে পারে। এখানে একটা অ্যান্টি হিরো টাইপের কাজ করবে, কারণ তারা ডাকাত, তারা তাদের যে টিমটা থাকছে বা দেব যে রোলটা প্লে করছে রঘু ডাকাতের, বা তাদের যে টিমটা থাকবে সেটা ডাকাতের টিম। আর ডাকাত পুরোপুরিভাবে ভালো মানুষ নন, তারা মানুষ, ডাকাত বলতে আমরা কী বুঝি, যারা মানুষদেরকে লুটপাট করেন। কিছু কিছু টাইমে এক্সট্রিম যখন ডার্ক ডার্ক হয়ে যায় তাদেরকে মেরে সেই লুটপাটগুলো ডাকাতরা করেন, আমরা সেটাই আমরা জানতে পারি। বা স্টোরি এরকমও হতে পারে যে তারা তাদের গ্রামবাসীদেরকে নিয়ে, যাদেরকে নিয়ে থাকে, একটা পার্টিকুলারলি একটা গ্রাম নিয়ে, সেই গ্রামের মধ্যে সেই ডাকাতগুলো থাকে, এবং সেই ডাকাতরা বহিরাগত যদি কোনো সমস্যা হয় বা বহিরাগত যদি কোনো অ্যাটাক হয়, সেই সেই অ্যাটাক থেকে সেই ডাকাতের টিম বা সেই ডাকাতের দলেরা সেই গ্রামবাসীদেরকে বাঁচায় এবং তার বদলেই সেই গ্রামবাসীরা নিজেদের কিছু জিনিস তাদেরকে দেয়। সেটাকে তোমরা হপ্তা শব্দটা ইউজ করলে I think তোমরা বুঝতে পারবে। অনেক হিন্দি সিনেমাতে বা অনেক সিনেমাতে তুমি দেখেছো গুন্ডারা হপ্তা উসুল করতে আসে, তো সেরকম টাইপের কিছু একটা একে অপরের সাথে বিনিময় নিয়মে হয়তো তারা থাকতো বা তারপরে সেখানেই ইংরেজদের রাশ চলে আসে এবং সেটা রঘু ডাকাতদের টিমদের পছন্দ হয় না, আর that's why সেখানে ক্ল্যাশ হয় রঘু ডাকাত ভার্সেস ইংরেজদের। এটা একটা স্টোরি হতে পারে, বা এর মধ্যেই নানান রকম কমপ্লেক্স স্টোরি করে যদি দেখানো হয় তাহলে আরও বেটার হবে। তো স্টোরির যেটুকু প্রেডিক্টেড সেটা তো এটুকুই বুঝতে পারছি। আর তাছাড়া যদি টিজার আসলেই পুরো সরি পুরোপুরিভাবে ট্রেলার আসলেই আমরা গল্পটা বুঝতে পারবো যে কতটা ইন্টারেস্টিং হতে চলেছে এই রঘু ডাকাতের স্টোরিটা। এবার চলে আসি মেন জিনিস নিয়ে, যে টিজারটা কি পুরোপুরি AI দিয়ে বানানো হয়েছে, নাকি কিছু কিছু শর্টস AI দিয়ে বানানো হয়েছে, নাকি আমরা ভুল বা তোমরা লক্ষ্য করেছো কি না করেছো, কিছু কিছু শর্টস আমার মনে হচ্ছে AI দিয়ে বানানো। কারণ আমরা যদি টিজারের শুরুতেই যাই আমরা দেখতে পারবো যেখানে ডেড বডিটা পড়ে আছে, নিচ থেকে ক্যামেরা অ্যাঙ্গেলটা উঠছে, ডেড বডিটা নিচে পড়ে আছে এবং সামনে থেকে তিনটে ইংরেজ ঘোড়ায় চেপে আসছে। সেই সিনটার দিকে যদি আমরা লক্ষ্য করি তো পুরোপুরিভাবে ডেড বডির দিকে তুমি যদি লক্ষ্য করো সেটা পুরোপুরি অরিজিনালি লাগছে, বা সেটাকে যদি ভিএফএক্স দিয়েও বানানো হয়, ডেড বডি তো ওরকম করে আর শট নেবে না, সেটাকে ভিএফএক্স বা কিছু দিয়েই বানানো হয়েছে, বাট সেটাকে অতটা আনরিয়েলিস্টিক লাগে না যতটা সেই তিনটে ইংরেজ যে ঘোড়া করে বা সেই সাহেবরা যে ঘোড়া করে আসছে সেটাকে যতটা আনরিয়েলিস্টিক লাগে। সেখানেও আমরা অতটা বুঝিনি। আমি সেখানে সেই শর্টসটাকে আমি যখন ফোনে দেখি, ফোনে আর টিজারটা এতটা ফাস্ট যে সেগুলো রেকগনাইজেশন করা যায় না, বাট সেটা যখন আমি আমার মনিটরে চালাই যখন আমি আমার মনিটরে চালাই তখন আমি ভালো করে ভিজিবল করি এবং সেই মনিটরে নিয়েও আমি যখন সেই সাহেবগুলোর মুখ যখন আমি দেখার চেষ্টা করি অতটাভাবে ভিজিবল হয় না জিনিসটা। তো ওই শটটাকেও সেরকমভাবে অতটা না ধরলেও চলে যায়, হ্যাঁ ঠিক আছে। তারপরের শটেই যদি আমরা চলে আসি যেখানে তিনটে ডেড বডি সেই হ্যাঙ্গিং অবস্থায় গাছের সাথে থাকে, তো সেই সেই শটও যদি আমরা তোমরা দেখতে যাও তো বাঁ সাইডের যে ক্যারেক্টারগুলো সেখানে দাঁড়িয়ে আছে, যে বডিগুলো সে মানুষের যে ক্যারেক্টারগুলো সেখানে দাঁড়িয়ে আছে, তারা না অতটা নড়ানড়ি করে না, কেমন যেন একটা স্টিল দাঁড়িয়ে থাকে। যেহেতু ওখানে তিনটে বডি ঝোলানো আছে তো লোকজনের হুই হুল্লোড় থাকবে, বা তারা যদি দাঁড়িয়েও থাকে তাদের হাত এলবো তাদের কিছু একটা মুভমেন্ট টাইপ জিনিস হবে, সেই মুভমেন্ট টাইপ জিনিসগুলো সেই ক্যারেক্টারগুলোর মধ্যে হচ্ছে না। ভালো করে ডিটেলসে দেখা গেলে সামনে একটা ক্যারেক্টারকে আমরা হেঁটে যেতে দেখি, তাও সেটা হাঁটার ওয়াকিংটা সেরকম লাগে না। আর তুমি যদি ডেড বডিগুলো যদি লক্ষ্য করো, সেই ডেড বডিগুলোও দেখতে একটু কেমন মানে মানায় না সিনটার সাথে, মনে হয় কিছু একটা মিসিং মিসিং এরকম। এবার তোমাদের ওরকম লাগছে কি না আমি জানি না, আর আমার এরকম লাগছে কি না জানি না, আমি ভুলও হতে পারি, বাট আমার লাগছে।
বাট আমার লাগছে সত্যি সিরিয়াসলি বলছি এআই এর মতো লাগছে। আর তাছাড়াও যদি আরও দুটো সিন আছে, আমি যদি পুরোপুরি চলে যাই হোয়াইট, এবার যখনই আমার এই দুটো সিন নিয়ে আমার একটু কনফিউজিং কনফিউজিং টাইপ ছিল যে আমি কি ভুল নাকি আমারই এরকম লাগছে নাকি শটটাই এরকম, এরকম আমার মনে হচ্ছিলো। কারণ ওই সেই শটে পুরোপুরিভাবে কোনো রং জিনিসটা ছিল না। কিন্তু যখন সেই হোয়াইট যে একটা হর্স আছে, সেই হর্সের সিনটা যদি আমরা দেখতে পারি, সেটার শটটা দুর্দান্ত ভালো, টিমেরা ভালো কাজ করেছে, সেটার জন্য প্রশংসনীয়। বাট সেই হোয়াইট হর্সের যে লাফিয়ে ওঠে চারিদিকে লোকেরা ভয় পেয়ে যায়, সেই শটটা যদি আমরা দেখতে যাই, তার রাইট সাইডেই যে ক্যারেক্টারটা থাকে সেই ক্যারেক্টারের আঙুলগুলো ভিজিবলই হয় না, তার আঙুলগুলো কেমন যেন মার্জ হয়ে গেছে, একটা আঙুল আছে একটা আঙুল নেই। তোমরা যদি ভালো করে একটু পজ করে তোমরা যদি জিরো পয়েন্ট পঁচিশ এক্সে যদি স্পিডে তোমরা যদি ভালো করে দেখো তোমাদের বাড়ির ফোনে বা মনিটরে, সেই সেখানে পুরোপুরি বোঝা যাচ্ছে এটা এআই দিয়ে বানানো। তারপরে তুমি যদি প্রত্যেকটা ক্যারেক্টারের মুখ দেখো, সেখানে কোনো প্রত্যেকটা ক্যারেক্টারের কোনো ভালো এক্সপ্রেশন নাই, বোঝাই যাচ্ছে না কোনো অ্যাক্টার বা কোনো স্টান্টম্যান সেই জিনিসটাকে করছে। যারা ব্যাকগ্রাউন্ড অ্যাক্টার্স থাকে অ্যাক্টারের পিছনে, ওরকম মনেই হচ্ছে না কোনো মানুষের মতো, পুরোপুরি বোঝাই যাচ্ছে ফোনস বা গ্রাফিক্স দিয়ে সেই মানুষগুলোকে বোঝানো হচ্ছে। তারপরে গিয়ে আরও কনফার্ম হয় যখন আর একটা সিন থাকে যেখানে আশেপাশে সমস্ত আদিবাসী টাইপের লোকেরা দাঁড়িয়ে আছে, আর তার মাঝখান দিয়ে আবারও সেম তিনটে লাল কোট পরে সাহেবরা যখন ওয়াকিং করছে, হাঁটছে, তারা স্টিলভাবে হাঁটছে, মনে হচ্ছে পিটি করছে। এবার এখানে তো কোনো, আমি যদি লজিক্যালি দিক থেকে বলতে যাই, এখানে তো কোনো তাদের প্রশাসনীয় কোনো বিষয় হচ্ছে না যে তারা এরকম হাত জড়ো করে হাঁটবে, তাদের একটা মুভমেন্ট অন্যরকম হবে, কারণ তারা গ্রামে এসছে বা তাদের উপর কিছু একটা করতে আসছে যে ঘিরে সব গ্রামবাসীরা তাদেরকে দেখছে। তো সেখানেও যেন তাদের মুভমেন্টটা কেমনই যেন লাগে, তারা হাত এইভাবে রেখে এইভাবে হাঁটছে, তাদের হাতের মুভমেন্টটা অন্যরকম নাই, বা তাদের হাতে যদি কিছু থাকে তাহলে মুভমেন্টটা অন্যরকম হয়, সেটাও সেরকম লাগছে না। তো হালকা পাতলা এআইয়ের ইউজ তো আছে। তারপরেও দেবের আর একটা শট যখন আমরা পরের শটে গিয়ে আমি দেখতে পারি, যেখানে তার পুরোপুরি ফেস রিভিল করা হয় বা পুরোপুরি লুক রিভিল করা হয়, দেন সেখানে সেই আগের সিনগুলোর সাথে সেই সিনটা দেখবেন অতটা মানায় না। সেখানে একটা বাঁশঝাড়ের নিচে হয়তো রাতের বেলা সেই সিনটাকে শ্যুট করা হয়েছে, যে পারফেক্ট শটটাকে নেওয়া হয়েছে, সেটা কিন্তু আগের সিনগুলোর সাথে মানায় না। যেটা আমরা ফার্স্ট ডেড বডির সাথে তিনটা হর্সের ওয়াকিং বলো, বা তিনটা ডেড বডি ওই গাছের সাথে হ্যাঙ্গিং অবস্থায় সেই শটটা, বা হোয়াইট হর্সের যে শটটা, সেই শটগুলো যতটা দেখতে কুল বা মনে হয় না যে আমরা বাংলা সিনেমার আমরা দেখছি শর্টস দেখছি, সেটা কিন্তু তখন মনে হয় না, কতটা নর্মাল লাগে সেই শর্টসগুলো। তার সাথে সাথে যেখানে দেবের ফুল লুক I think মানে যেটা রাগ রঘু ডাকাতের যেটা ফুল ফর্ম যে লুকটা হবে, সেটা একটা শ্যাডো টাইপের মতো করে দেখানো হয়, যে লোকজন সমস্ত এখানে দাঁড়িয়ে আছে আর সেই একটা উঁচু জায়গার উপর তার ঘোড়াকে নিয়ে দেখা দাঁড়িয়ে আছে, তার ঘোড়াকেও শ্যাডো হিসেবে দেখানো হয়, সে দেবের ক্যারেক্টারটাকেও শ্যাডো হিসেবে দেখানো হয়। তো সেখানে যার চুলগুলো যেরকম দেখানো হচ্ছে খোলামেলা, সেটাও কেমন যেন একটা এআই হয়। পার্সোনালি আমার যে বাংলা সিনেমার প্রতি খুব হেট বা বাংলা সিনেমার প্রতি যে অত ভালো লাগে না তার জন্য যে আমি এরকম বলছি একেবারেই নয়।
তোমরা আমার কথায় যদি তোমাদের অতটা মন না মানে, তোমরা একবার টিজারটাকে স্পিড স্লো করে দেখো। বাড়িতে কোনো বড় মনিটর থাকলে সেখানে হাই গ্রাফিক্স একদম টু কেতে, জানি না কতটা পোস্ট করেছে, I think fourteen forty ফোরে পিতে I think post করেছে, সেটাতে ভালো করে হাই রেজুলেশনে দিয়ে তুমি একটু বড় মনিটরে বা স্লো করে তুমি প্লে করো, দেখবে পরিষ্কার বুঝতে পারবে তিন চারটে শট AI দিয়ে বানানো আছে, আর একটা থেকে দুটো শট রাখা হয়েছে জাস্ট নর্মাল, আর সেই শর্টসগুলো মানাই না যেগুলো AI দিয়ে করা হয়েছে। এবার AI দিয়ে যে শর্টসগুলো নেওয়া হয়েছে দুর্দান্ত ভালো, দুর্দান্ত ভালো, বাট আমি জানি না কেন এরকম করলো। সেই শর্টসগুলোকে যদি রভাবে বানানো হতো, সেই শর্টসগুলোকে যাতে মানে যদি ভালোভাবে করা হতো, মনে হয় না খারাপ হতো, তারা পারতো, সেটা সম্ভব ছিল সেই শর্টসগুলো নেওয়া। এমনও না যে খুব কঠিন শর্টস যে তারা নিতে পারতো না, বাট জানি না কেন এরকম AI দিয়ে বানালো। আর ঠিক আছে, I think এটা হয়তো তাদের কোনো চেকিং হতে পারে বা কিছু হতে পারে, যেহেতু প্রি টিজার, তারা এটাকে ট্রেলারে ইমপ্রুভমেন্ট করতে পারে, ফিল্মে ইমপ্রুভমেন্ট করতে পারে। আমি জাস্ট কিন্তু শর্টের কথা বলেছি, AI ইউজ করেছে কি না করেছে সেটার কথা বলেছি। আমি একদমই কিন্তু এটা বলছি না যে ট্রেলারের যেটা আমি টিজার যেটা আমি দেখলাম বা টিজার দেখে যেটা স্টোরি হতে পারে, যেটা আমি বুঝলাম সেটাও খারাপ, সেটা কিন্তু ভালো হতে পারে, স্টোরি ভালো হতে পারে, স্টোরি মনেও হচ্ছে ভালো হবে, দেবের যেটা লুক দেখানো হয়েছে সেটাও আমার ভালো লাগছে। তো ওভারঅল ভালো, ওভারঅল ভালো টিজার, বাট AI দিয়ে যেটা করেছে ওটা না করে যদি তারা র শটটা নিত না, দুর্দান্ত হতো, আরও দুর্দান্ত হতো। এমনিতেই হাইপ হয়ে গেছে, ওভার হাইপড হয়ে যেত। আর অবশ্যই চাইবো আমাদের বাংলা সিনেমা এগোক, কেননা এমনিতেই বাংলা ভাষার জন্য আমাদেরকে অনেক স্ট্রাইক স্ট্রাগলিং করতে হয়। এই আমাদের বড় বড় ইউটিউবার্সদেরই ধরো, তারা এরকম বাংলাতেই সীমিত থেকে যায় বাংলা ল্যাঙ্গুয়েজের জন্য। অনেক ফিটনেস চ্যানেল আছে যারা ভালো যারা ভালো ট্রেনিং দেয়, ভালো রুটিন বলে, ভালো ডায়েট বলে, বাট তাদের জাস্ট আমাদের বাংলা ল্যাঙ্গুয়েজের জন্য তারা পপুলার হতে পারে না ইন্ডিয়াতে। কিন্তু কিছু হিন্দি ভাষার জন্য অনেকে দেশ জুড়ে ওদের নাম জানে, ওদের মুখ জানে। কিন্তু আমা আমি মনে করি আমাদের ওয়েস্ট বেঙ্গলেও, আমাদের বেঙ্গলেও এমন এমন ক্রিয়েটার আছে যারা ডিজার্ভ করে যে তাদেরকে অল ইন্ডিয়া জানুক, অল ইন্ডিয়া তাদের ভিডিওস দেখুক। বাট বাংলা ভাষার জন্য আমাদেরকে অনেকে চেনে না, জানে না, বা অনেক জায়গায় আমাদেরকে আন্ডার এস্টিমেট হতে হয়। তো বাঙালি হিসেবে কেন চাইবো না? এবার আমাদের বাংলাতে তো দেবদা, জিদ্দা এনারাই বড় বড় মুখ আছে, বা এনারাই বড় যেটা ইন্ডাস্ট্রি আছে আমাদের টলিউড, এটাই তো সবথেকে বড় ইন্ডাস্ট্রি। এনারাই এখান থেকে যদি কোনো ভালো কাজ হয় তাহলেই আমাদের বাংলা ভাষা চারিদিকে ছড়াবে, বা বড় বড় ইউটিউবার্সরাই যারা আছে তারা ছড়াবে। তো কেন চাইবো না যে ভালো হোক জিনিস, কাজকে সবাই দেখুক? কারণ ভালোবাসি বলেই হয়তো এত ডিটেলসে দেখছি। যদি ভালো যদি নাই বাসতাম তাহলে হয়তো এতটা ডিটেলিংয়ে বলতাম না।
যদি তোমরা ভালো করে ভাবো তো আমার কথা তোমরা I think বুঝতে পারছো। তো এটাই এটাই ছিল আমার এক্সপিরিয়েন্স। তোমাদের কী কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। ভিডিওটি যদি এতক্ষণ দেখে থাকো তাহলে I think একটু হলেও আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। তো তোমরা একটা লাইক করতে পারো, কমেন্ট করতে পারো, বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আর আমার নাম শুভ্র, তোমরা দেখছো SubhroView। শীঘ্রই আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।